আপনার সঙ্গে কি কখনো এমনটা হয়েছে যে আপনি রাত্রে অনেক চিন্তা করার পরেও কোনো একটি প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছিলেন না, কিন্তু সকাল হবার সঙ্গে সঙ্গে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তরটা অটোমেটিক পেয়ে গেছেন? অথবা আপনি রাত্রে কোনো একটি বিষয় নিয়ে অনেক বেশি চিন্তাতে ছিলেন আর পরের দিন দেখলেন সেই সব কিছু অটোমেটিক ঠিক হয়ে গেছে। আপনি হয়তো জানেন না, এই সব কিছু আমাদের সাবকনসিয়াস মাইন্ডের কারণে হয়। বৈজ্ঞানিকভাবে এটা প্রমাণ হয়ে গেছে যে আমাদের ব্রেনের দুটো অংশ আছে, একটি হলো কনসিয়াস মাইন্ড আর অপরটি হলো সাবকনসিয়াস মাইন্ড। রাতে যখন আপনি এবং আপনার কনসিয়াস মাইন্ড ঘুমিয়ে পড়েন, তখন ওই সময় আপনার সাবকনসিয়াস মাইন্ড ওই সমস্যার উপরে কাজ করে, আর সকাল হবার সঙ্গে সঙ্গে সমস্যার সমাধানটা আপনার সামনে চলে আসে। আর এর একটি ভালো উদাহরণ হলো বিরাট কোহলি। বিরাট কোহলিকে discipline এবং হার্ডওয়ার্কের জন্য সবাই জানে, আর তার পরিণামটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। ক্রিকেটার সুরেশ রায়না একবার বলেন, আমি যখনই বিরাট কোহলির সঙ্গে দেখা করতাম তখন বিরাট কোহলি বলতো, আমি স্টার হতে চাই, আমি কালকের ম্যাচে আমি সেঞ্চুরি করব। আর সুরেশ রায়না বলেন, বিরাট কোহলি এমনটা করেও নিত, কারণ বিরাট কোহলি তার সাবকনসিয়াস মাইন্ডে এটা বসিয়ে রাখত যে আগামীকাল আমাকে সেঞ্চুরি করতে হবে। বিরাট কোহলি কখনোই অজুহাতে বিশ্বাস করত না। একটি আইডিয়াল সিচুয়েশন এটাই বলে যে আগামীকাল আপনি কি করবেন সেটা যদি আপনি আজ সিদ্ধান্ত নিয়ে নেন, তাহলে আপনার সাবকনসিয়াস মাইন্ড তার জন্য প্রস্তুতি নিয়ে রাখবে। আজকের দিনে আমরা আমাদের কাজকে discipline এর সঙ্গে না করে অজুহাত দিয়ে থাকি, আজকের কাজটা কাল করব বলে রেখে দিই। আর এর পিছনের কারণ হলো, কখনো আমাদের কাজ করতে ইচ্ছে করে না, কখনো ওই কাজটা আমাদের অনেক কঠিন মনে হয়, কিন্তু জীবনে কিছু করে দেখানোর সুযোগটা বারবার পাওয়া যায় না। আর এর সব থেকে বড় ক্ষতিটা হলো, যে কাজটা আমরা আজই করতে পারতাম সেই কাজটা কাল করব বলে রেখে দিই। আর দ্বিতীয় দিনের যে কাজ এবং আজকের যে কাজটা কাল করব বলে রেখে দিয়েছি, এই দুটো কাজই আমরা আমাদের জন্য বোঝা তৈরি করে নিই। আর এর ফলে এনজাইটি এবং ডিপ্রেশন হওয়ার চান্সটা বেড়ে যায়। আর তখন আমাদের মনে হয় যে জীবনে কোনো কিছুই সঠিকভাবে চলছে না। যদি আপনি এটা ভাবেন যে সকাল ছটার সময় ঘুম থেকে উঠে আপনি আপনার লক্ষ্যের জন্য কাজ করবেন, তাহলে আপনাকে পৌনে ছটার সময় উঠে সেই কাজটা করা শুরু করে দিতে হবে। এমনটা নয় যে আপনি ছটা বলে নটার সময় ঘুম থেকে উঠবেন আর ধীরে ধীরে আপনার সময়টা নষ্ট করবেন। চলুন এটা বোঝার চেষ্টা করি যে আমরা অজুহাতটা কেন দিই। তাহলে বলি, এর পিছনে অনেক কারণ থাকতে পারে। হতে পারে ওই কাজটি আমাদের বোরিং মনে হয়, অথবা ওই কাজটা আমাদের কাছে কঠিন মনে হয়, অথবা ওই কাজটা আমাদের কাছে ক্লিয়ার নয় যে আমাদের অ্যাকচুয়ালি কি করতে হবে। আপনি হয়তো বুঝতেই পারেন না যে কোথায় থেকে কাজটা শুরু করতে হবে। এছাড়া অনেকবার তো আমরা এই কারণে পিছনে থেকে যাই যে আমাদের কাছে এই কাজ সম্পর্কে সম্পূর্ণ ইনফরমেশন থাকে না, আর তাই আমরা ভাবি যে হয়তো এই কাজটা আমরা করতে পারবো না। তাহলে বলি, অজুহাতটা যাই হোক না কেন, সেই অজুহাতের সমাধানটা আপনাকেই করতে হবে। আপনার আজকের কাজটা আজই সম্পূর্ণ করার অভ্যেস তৈরি করতে হবে।
যদি আপনি কোনো একটি জায়গায় আটকে গেছেন তাহলে আপনাকে নিজেকেই রাস্তা খুঁজে বার করতে হবে, কারণ সফলতার নিয়মটা ততক্ষণ পর্যন্ত কাজ করবে না যতক্ষণ না আপনি সফলতার জন্য পরিশ্রম না করবেন। অনেকবার আমরা অন্য মানুষের থেকে এই কারণে পিছনে পড়ে যাই, কারণ আমরা কাজের মতো করে নয়, বরং সময়ের মতো করে নিজেকে চালানোর চেষ্টা করি। চলুন এটাকে উদাহরণ দিয়ে বোঝাই। যদি কেউ একটি কাজ করতে বসেছে আর সে নিজেকে বলছে আমি এই কাজটা আগামী এক ঘন্টা পর্যন্ত করব, কিন্তু যখন সেই কাজটা সে করতে বসলো তখন সে দশ মিনিট পরেই ঘড়ি দেখা শুরু করে, আর এমনটা করতে গিয়ে সে প্রতি দশ মিনিট পর পর ঘড়ি দেখছে। এর ফলে না সে তার কাজে ফোকাস করতে পারছে আর সে তার সময়কেও নষ্ট করছে। অন্যদিকে আর একজন কাজ করতে বসেছে আর সে নিজেকে বলেছে আজ আমি এই কাজের এতটা অংশ এক ঘন্টার মধ্যে পূর্ণ করব, আর যদি ওই কাজটা করতে দেড় ঘন্টা সময় লেগে যায় তারপরেও আমি সেই কাজটা করব। তাহলে দেখা যাবে তার সেই কাজটা সম্পূর্ণ তো হয়ে যাবে এবং নিজের সময়টাও নষ্ট হবে না। আরও একটি উদাহরণ আমি আপনাদেরকে বলি। একটি student ভাবল যে আমি আগামী এক ঘন্টা পর্যন্ত ম্যাথামেটিক্সের প্রবলেম সলভ করব। অন্যদিকে আরেকটি student ভাবছে যে আমি দশটি কোশ্চেন সলভ করব। এবার আপনি চিন্তা করে বলুন যে কে দ্রুত সফলতা পাবে? অবশ্যই দ্বিতীয় student টা, কারণ দ্বিতীয় student এর ফোকাসটা একদম ক্লিয়ার ছিল যে আমাকে কি এবং কিভাবে করতে হবে। আমাদের মাইন্ড যেটা চিন্তা করতে পারে এবং যেটার উপরে বিশ্বাস করতে পারে সেটাকে আমাদের মাইন্ড অর্জনও করতে পারে। কারণ কিছু মানুষের কাছে হাজারো অজুহাত থাকে যে কেন তারা কাজটা করতে পারবে না, কিন্তু কিছু মানুষের কাছে কেবলমাত্র একটি কারণ থাকে ওই কাজটা করার, আর তারা সেই কাজটাকে করে দেখায়। তাই আপনাকেও আপনার কাজটা করার ওই একটি কারণ খুঁজে বার করতে হবে, তাহলে আপনিও আপনার কাজে সফল হতে পারবেন।